আজকে আমরা ভগবত গীতার প্রথম অধ্যায় বিষাদযোগ তার 4 নম্বর শ্লোকটা পড়ব বিস্তারিতভাবে। চলুন শুরু করা যাক। সঞ্জয় উবাচ অত্র শূরা মহেশ্বস ভীমার্জুন সমায়ুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। এবার প্রত্যেকটা শব্দের আমরা ইন্ডিভিজুয়ালি মানেগুলো জেনে নিই। অত্র মানে এখানে, শূরা মানে বীরগণ, মহেশ্বাসা মানে বলবান ধনুর্ধরগণ, যুয়ুধান, বিরাট এবং দ্রুপদশ্চের কথা বলা হয়েছে। এইটা হচ্ছে তিনটে ক্যারেক্টার, তিনটে চরিত্র মহাভারতের যুদ্ধের মধ্যে যারা পাণ্ডবদের হয়ে যুদ্ধ করেছিল। শেষে বলা হয়েছে মহারথঃ মানে এই মহারথীরা। চলুন তাহলে তাৎপর্যটা আমরা জেনে নিই। যদিও সামরিক কলাকৌশলে দ্রোণাচার্যের অমিত শক্তির সম্মুখে ধৃষ্টদ্যুম্ন ছিলেন এক অতি নগণ্য প্রতিবন্ধক, কিন্তু আরও অনেকেই ছিলেন যারা ভয়ের কারণ ছিলেন। দুর্যোধন ভয় পেয়েছিল, কারণ সে জানতো সে অধর্মের সাথে আছে, সে কোনো সময়ে ধর্মের পথে চলেনি। সে জানতো সে পাণ্ডবদের সাথে সবসময় অবিচার করেই এসছে, সে হিংসে করতো পাণ্ডবদের, সে সবসময় চাইতো আমি নিজে একা ভোগ করবো পুরো রাজ্যটা। এর জন্য যুদ্ধের কিন্তু আগে শ্রীকৃষ্ণ কিন্তু গিয়েছিল সভায়, বলেছিল 5টা গ্রাম লাগবে, কিন্তু দুর্যোধন সেটাও পর্যন্ত দেয়নি, বলেছে ছুঁচের নখ বরাবর জমিও আমি দেব না। যখন শ্রীকৃষ্ণ বলেছিল যে তুমি ভুল করছো, যখন বাক বিতণ্ডা হয়েছিল তখন শ্রীকৃষ্ণকে বন্দি বানানোর চেষ্টা পর্যন্ত করেছে। সেই সময় শ্রীকৃষ্ণ নিজের বিরাট রূপটা দেখিয়েছিল, একবার অর্জুনের সামনে, একবার সেই সময়। দুর্যোধন তাদের দূরতিক্রম প্রতিবন্ধক বলে উল্লেখ করেছে, কারণ তারা সকলেই ছিলেন ভীম ও অর্জুনের মতো ভয়ঙ্কর। ভীম ও অর্জুনের শক্তির কথা দুর্যোধন ভালোভাবেই জানত, তাই সে অন্যান্য রথী মহারথীদেরও ভীম ও অর্জুনের সঙ্গে তুলনা করেছে। Hare Krishna Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরের শ্লোকটা নিয়ে।